তালের এই পিঠে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। মাত্র দু তিনটি উপকরণে নতুন স্বাদে তালের সক্রলি পিঠে। আর এগুলো যে কতটা নরম, এই যে দেখুন, পুরো জালিদার, অসম্ভব সুন্দর মজার খেতে। এই যে দেখুন কতটা পুরো জালিদার, দেখলেই মানে কি বলবো মনটা ভরে যাবে। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি সুন্দর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বর্ষার সিজনে তাল কিন্তু ভরপুর আমাদের ঘরে। তো আজকে আমি অসাধারণ একটা পিঠে রেসিপি শেয়ার করব, মাত্র দু তিনটি উপকরণে এবং খুব সহজে বানিয়ে নিতে পারবেন একদম নতুন স্বাদে। চলুন দেখে নেওয়া যাক। আজকে আমি তালের সক্রেলি পিঠে বানাবো। তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। তালটা কিন্তু খুব একটা ভালো, মানে একটু শক্ত আছে, খুব একটা নরম হয়নি, আজকেই পড়েছে। তালের পাল্পটা বের করে নিচ্ছি। তালের পাল্পটা ছেঁকে নেব, অল্প পরিমাণেই লাগবে, খুব বেশি প্রয়োজন নেই। স্ট্রেনারে দিয়ে তালের পাল্পটা ছেঁকে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই তালের পাল্পটা জাল দিয়ে নেব। এই তালের পাল্পের মধ্যে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেব। যতটুকুনো পিঠেতে প্রয়োজন ততটুকুনো চিনিটা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি হাফ বাটি চালের আটা, ওই বাটির হাফ বাটি এখানে আমি ময়দা নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তালের পাল্পটা জাস্ট ফুটিয়ে নিলেই হবে। এইভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি দু তিন মিনিট। এবার নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই গরম গরম তালের পাল্পটা দিয়ে কিন্তু মাখাতে হবে। এখন তো খুবই গরম আছে, হাতাটা দিয়ে মিশিয়ে নেব, তারপর হাত দিয়ে মাখাবো। হাত দিয়ে এবার মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখা হবে পিঠেগুলো তত ভালো হবে। আর তালের পাল্পের মধ্যে যেহেতু আমি চিনিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর চিনি দিতে লাগবে না। গরম জল দিয়েই কিন্তু মাখতে হবে। অল্প অল্প গরম জল দিয়ে দিচ্ছি।
অল্প অল্প গরম জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। ঘনত্বটা ঠিক এরকম এরকম ভাবেই রাখতে হবে। এখানে এক চুটকি খাওয়া সোডা দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব, খুব বেশি দেওয়া যাবে না, এক চুটকি কিন্তু যথেষ্ট। এই যে ব্যাটারের ঘনত্বটা, এই যে দেখুন, দু চামচ মতন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। পিঠেটা যাতে না ডুবে কোনোভাবে সেটা খেয়াল রাখতে হবে। আমার চ্যানেলে কিন্তু সক্রেলি পিঠে দেওয়া আছে, সেটা তালের নয়। আর এটাকে অনেকে আবার লাভা পিঠেও বলে থাকেন। এই সাইড থেকে কিন্তু অল্প অল্প তেলটা ছেটাতে থাকবো, আর মাঝখান থেকে এইভাবে ব্যাটারটা বেরিয়ে আসার কারণে অনেকে কিন্তু এটাকে লাভা পিঠেও বলে থাকেন। এই পিঠের প্রধান বিশেষত্ব হলো এক পিঠ ভাজা হবে কিন্তু চারদিকে সমানভাবে সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন, এটা প্রথম পিঠে, প্রথম পিঠে আমার কখনোই সেরকম একটা ভালো হয় না, এরপর থেকে কিন্তু প্রত্যেকটাই সুন্দর হবে। আবারও এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা খেয়াল রাখতে হবে যাতে পিঠেগুলো কিন্তু কোনোভাবে না ডুবে। একটু পিঠেগুলো হয়ে গেলে তারপরে কিন্তু অল্প অল্প সাইড থেকে তেল ছিটিয়ে দিতে হবে। আপনা আপনি কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। এই যে পিঠেগুলো দেখলেই পুরো মনটা ভরে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। একটু যখন পিঠেটা হয়ে এসছে তখন কিন্তু সাইড থেকে অল্প অল্প তেল ছিটিয়ে দেব।
এইভাবে পিঠেটাকে একটু সাইড করে নিয়ে এই সাইড থেকে হালকা হালকা গরম তেলটা উপরে দিলে দেখবেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই যে দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। একটু সাইড করে তেলটা ঝরিয়ে নেব। তালের এই পিঠে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আবারও এক হাতা দিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা বানিয়ে নেব।
আপনা আপনি কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে করে এটাও ভেজে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি।
তো আপনারা দেখলেন কত সহজে মাত্র দু তিনটি উপকরণে তালের সক্রলি পিঠে বা তালের লাভা পিঠে। আপনাদেরকে একটু দেখাই যে এগুলো কতটা নরম, মুখে দিলেই পুরো গলে যাবে। মাত্র দু তিনটি উপকরণে নতুন স্বাদে তালের সক্রলি পিঠে। আর এগুলো যে কতটা নরম, এই যে দেখুন পুরো জালিদার, অসম্ভব সুন্দর মজার খেতে। এই যে দেখুন কতটা পুরো জালিদার, দেখলেই মানে কি বলবো মনটা ভরে যাবে। দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে বেশি সুন্দর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।